নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানে যোগ দেবেন না সাবেক ফার্স্ট লেডি michelle Obama. তবে সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা উপস্থিত থাকবেন বলে জানিয়েছেন। 2017 সালে ট্রাম্পের প্রথম মেয়াদের অভিষেক অনুষ্ঠানে মিশেল উপস্থিত থাকলেও এবার উপস্থিত না থাকার কারণ জানাননি। এদিকে দায়িত্ব গ্রহণের আগে নেভাল অবজারভেটরি ভ্রমণের জন্য নবনির্বাচিত ভাইস প্রেসিডেন্টকে আমন্ত্রণ জানাননি বর্তমান ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস।
নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানে সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা উপস্থিত থাকবেন। তবে সাবেক ফার্স্ট লেডি michelle Obama সেখানে উপস্থিত থাকবেন না বলে তার অফিস এক বিবৃতিতে জানিয়েছে। এই অনুষ্ঠানে তার উপস্থিত না থাকার কারণ জানা যায়নি, তবে অন্য জীবিত প্রেসিডেন্ট ও ফার্স্ট লেডিরা অংশ নেবেন বলে জানা গেছে। গত সপ্তাহে সাবেক প্রেসিডেন্ট জিমি কার্টারের অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠানেও মিশেল অংশ নেননি, তবে সেখানে ট্রাম্পের পাশে দেখা গেছে বারাক ওবামাকে। ডেমোক্রেটিক ন্যাশনাল কনভেনশনে দেওয়া বক্তব্যে ট্রাম্পকে কঠোর বর্ণবাদী ও মিথ্যাবাদী আখ্যা দিয়ে কঠোর সমালোচনা করেছেন Michelle Obama. Michelle Obama Hillary ক্লিন্টনের মতো রাজনীতির সঙ্গে যুক্ত নন। ওই অনুষ্ঠানে তিনি আরও বলেন, ডোনাল্ড ট্রাম্প উচ্চ শিক্ষিত সফল কৃষ্ণাঙ্গদের জন্য হুমকি। অভিষেক অনুষ্ঠানে অংশ নিতে চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং সহ আরও কয়েকটি দেশের প্রধানদের আমন্ত্রণ জানিয়েছে রিপাবলিকান পার্টি। তবে তারা উপস্থিত থাকবেন কিনা তা স্পষ্ট নয়। এছাড়া Tesla CEO Elon Musk, Meta CEO Mark Zuckerberg ও অ্যামাজনের চেয়ারম্যান জেফ বেজোস অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়েছেন এবং তারা উপস্থিত থাকবেন বলে জানা গেছে। এর আগে 2021 সালে প্রেসিডেন্ট জো বাইডেনের অভিষেক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন না ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্প, এমনকি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও ছিলেন না সেই অনুষ্ঠানে। এদিকে নবনির্বাচিত প্রেসিডেন্ট জেডি ভ্যান্স ও সেকেন্ড লেডি উষা ভ্যান্সকে ভাইস প্রেসিডেন্ট বাসভবন নেভাল অবজারভেটরি ভ্রমণের জন্য আমন্ত্রণ জানাননি ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস। নির্বাচনী প্রচার অনুষ্ঠানে কামালা হ্যারিসকে ওয়াশিংটন ডিসির আবর্জনা বলে মন্তব্য করেছিলেন জেডি ভ্যান্স। 2016 সালের নির্বাচনের পর নেভাল অবজারভেটরিতে তৎকালীন ভাইস প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে তৎকালীন নবনির্বাচিত ভাইস প্রেসিডেন্ট মাইক পেন্স দেখা করেন। সে সময় তারা একসাথে দুপুরের খাবার খাওয়ার পর বাসভবন পরিদর্শন করেন। Sheikh Sadi Marjan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।